একদল খেয়েছে, খেয়ে গিয়েছে, আর এক দল খাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করছে। এখন বলেন তো এই কথাটা সত্য না মিথ্যা? আরো জোরে বলেন, সত্য না মিথ্যা? এখন এই জায়গায় কি কারোর নাম ধরে বলা হয়েছে? কারোর কি টার্গেট করে বলা হয়েছে? বলা হয়েছে জামাত ইসলাম খাওয়ার জন্য প্রস্তুত, বলেছে বিএনপি খাওয়ার জন্য প্রস্তুত, চরমোনাই খাওয়ার জন্য প্রস্তুত, বলছে নাকি? এখন বাংলার জনগণ কিন্তু এরাও কিন্তু প্রতিবাদ করতে জানে, এমন কায়দায় গণপিটুনি দিছে, আলহামদুলিল্লাহ পড়েন। কারণ এখন প্রতিবাদ করতে শিখে গিয়েছে, আমাদের সামনে কোনো বাতিল, কোনো স্বৈরাচারী, কোনো তাগুত মাথা চালা দিয়ে যেন উঠতে না পারে, এইটাই আমরা কামনা করি, ঠিক কিনা? ডক্টর mizanur rahman azhari তিনিও একজন মজলুম আলেম, ঠিক না বেঠিক? জোরে বলেন, ঠিক না বেঠিক? এই জায়গা থেকে সাড়ে চার বছরের মতো বাংলাদেশে কোনো তাফসির মাহফিলে যোগদান তো দিতেই পারে নাই, দেশেই আসতে পারে নাই। তাহলে তিনি মাজলুম ছিলেন কোরআনের জন্য। কার জন্য বলেন? কোরআনের কথা বলার জন্য তাকে দেশ থেকে বিতাড়িত করা হলো। আবার আল্লাহ তাআলা তাকে যখন নিয়ে আসলেন বীরের বেশে, এত সম্মান, এত ইজ্জত দিয়েছেন, পৃথিবীর ইতিহাস পাল্টে দিয়েছে। প্রথম মাহফিল করলো পেকুয়াতে, দ্বিতীয় মাহফিল করলো যশোর আদ্দিন আকিজ ফাউন্ডেশন। আপনারা দেখেছেন লক্ষ লক্ষ মানুষ, কেউ বলছে দশ লাখ, কেউ বলছে পনেরো লাখ, তবে দশ লাখের নিচে আশা করি হবে না, তার উপরে। এখন বাংলাদেশে নয়, পৃথিবীতে এমন কোন নেতা আছে যে তার আহ্বানে এরকম দশ পনেরো লাখ মানুষ একবারে ছুটে আসবে? আপনি একজন নাম বলেন, বলতে পারবেন? জোরে বলেন, পারবেন? এখন বলেন তো, আমরা গিয়েছি কার টানে? জোরে বলেন। mizanur rahman azhari, নাম শুনছেন তো? বাংলাদেশে শুধু নয়, সারা পৃথিবী তাকে চেনে। বলেন তো, তার চেহারা দেখে চেনে নাকি কোরআনের জন্য চেনে? তার মুখ থেকে কথা বের হয় কোরআনের। আল্লাহ আকবার বলেন। তিনি কোরআন দিয়ে কথা বলেন, তিনি তার ব্যক্তিগত কথা বলেন না, কারণ ব্যক্তিগত কথা যারাই বলে তাদের কথার মধ্যে ভুল থাকতে পারে কি পারে না? আরো জোরে বলেন। কিন্তু আল্লাহর কথা যারা বলে, যারা রসুলের কথা বলে, তাদের কথার মধ্যে, তাদের বক্তব্যের মধ্যে, তাদের আহ্বানের মধ্যে কোনো প্রকার ভুল থাকার সম্ভাবনা, জোরে বলেন, আছে? নেই। এই জন্য দেখবেন তাগুত যারা, যারা নিজের দল মত, নিজেদের ইচ্ছা শক্তিকে মানুষের সামনে প্রয়োগ করার চেষ্টা করে, আর যখন থেকে তাদের বিপরীতে আল্লাহর কোরআন দিয়ে একদল মানুষ মানুষদেরকে আহ্বান করে, এখন বলেন তো, যারা তাগুত দিয়ে মানুষদেরকে আহ্বান করে তারা রাগ করে নাকি খুশি হয়?
কথা বোঝেন নাই? কি হয়? অখুশি হয়, রাগ করে। আজকে দেখেন আফসোসের বিষয় হচ্ছে এই, আল কোরআনের সৈনিক আমি নেই কো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, এই তো পরিচয়। ঠিক না? আল কোরআনের সৈনিক যারা, আল কোরআনের রাহবার যারা, তারা বলেন তো তাদের কি কোনো ভয় আছে? জোরে বলেন আছে। তারা জানে এই কোরআন আমার সম্মান বাড়াবে, এই কোরআন আমার বেইজ্জতি করবে না, এতে কোনো সন্দেহ তারা রাখে। এই জন্য আল্লাহ তাআলা তাদের সম্মান বাড়িয়ে দেয়। সাড়ে চার বছর পরে দেশে আসলো, আসার পরে উপচে পড়া ভিড়। শুধু তাই নয়, আপনাদের এলাকা থেকেও আমার মনে হয় অনেক মানুষ গেছে, খুলনা থেকে অনেক মানুষ গেছে, অনেক জায়গা থেকে গাড়ি গেছে, লক্ষ লক্ষ মানুষ। এখন ওই জায়গায় একটা কথা বলছে, কথাটা নিয়ে অনেকজন আবার টিটকারি করছে, অনেক কায়দায় আবার সেই কথাগুলো বিকৃতি করার চেষ্টা করছে, কি কেউ করে নাই? করছে। আচ্ছা বলেন তো, আমি যদি বলি এইখানে আপনারা যদি অখুশি হন, করার কিছু নাই। আজহারী ভাই একটা কথা বলছে, এক দল খেয়েছে, খেয়ে গিয়েছে, আর এক দল খাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করছে। এখন বলেন তো এই কথাটা সত্য না মিথ্যা? আরো জোরে বলেন, সত্য না মিথ্যা? এখন এই জায়গায় কি কারোর নাম ধরে বলা হয়েছে? কারোর কি টার্গেট করে বলা হয়েছে? বলা হয়েছে জামাত ইসলাম খাওয়ার জন্য প্রস্তুত, বলেছে বিএনপি খাওয়ার জন্য প্রস্তুত, চরমোনাই খাওয়ার জন্য প্রস্তুত, বলছে নাকি? এখন বাংলার জনগণ কিন্তু এরাও কিন্তু প্রতিবাদ করতে জানে, এমন কায়দায় গণপিটুনি দিছে, আলহামদুলিল্লাহ পড়েন। কারণ এখন প্রতিবাদ করতে শিখে গিয়েছে, আমাদের সামনে কোনো বাতিল, কোনো স্বৈরাচারী, কোনো তাগুত মাথা চালা দিয়ে যেন উঠতে না পারে, এইটাই আমরা কামনা করি, ঠিক কিনা?
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না, কারো কাছে কোনো কিছু চাই না।
ঠিক না বে ঠিক? ইমাম যাদের আছে তারা চায় কার কাছে? আরো জোরে বলেন, কার কাছে? কোন মানুষের কাছে? কোন নেতার কাছে? নেতার কাছে, মানুষের কাছে চাই তারা যারা আল্লাহকে বিশ্বাস করে না, ইমাম যাদের নাই, আল্লাহর ভয় যাদের অন্তরের মধ্যে নাই, তারা শুধুমাত্র কাদের কাছে চায়? মানুষের কাছে, নেতার কাছে। কারণ নেতা কি কোনো কিছু দিতে পারে? কোনো মানুষ কি কোনো কিছু দিতে পারে? দিতে পারে একজন, চিল্লায় বলেন তিনি কে? কারণ আল্লাহ তাআলা আপনাকে আমাকে এতটাই ভালোবাসেন, এতটাই দয়া ও অনুগ্রহের মধ্যে আপনাকে আমাকে রেখেছেন, তাই যদি না হতো
দীর্ঘ সাড়ে পনেরো বছর স্বৈরা শাসনের পরে যে আল্লাহ তাআলা সুন্দর একটি পরিবেশ, উন্মুক্ত পরিবেশ কোরআনের ময়দানের জন্য করে দিয়েছেন, বলেন তো সেই আল্লাহ এখনো আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আজকের সবথেকে একটা জিনিস দেখে ভালো লাগলো, মজলুম মা তার সন্তানকে ফিরে পেয়েছে আজকের। এভাবে যেন প্রত্যেকটা মজলুম মা, প্রত্যেকটা মজলুম পিতা, প্রত্যেকটা মজলুম আত্মীয় স্বজন তাদের আত্মীয় স্বজন সন্তানদেরকে যেন ফিরে পায়, বলেন আমিন। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা কোরআনে কারীম নাজিল করেছেন মানুষের সম্মান, মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য। সুবহানাল্লাহ পড়েন। কারণ কোরআনে কারীম হচ্ছে এমন একটি কিতাব, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ আছে নাকি? মনে হয় আছে, আপনারা কথা বলছেন না, আছে নাকি? থাকবেই বা কিভাবে? কোরআন যিনি নাজিল করেছেন, আসমান এবং জমিনের মালিক যিনি, সেই মহান মালিক এর সকল সব কিছু বক্তব্য দিয়েছেন। সুবহানাল্লাহ। আবার তিনি প্রথমেই বলছেন যালিকাল কিতাব, এটা হচ্ছে এমন একটি কিতাব, এমন একটি বুক, এই বুকের মধ্যে, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই, সংশয় নাই, থাকবেই বা কিভাবে? এই কিতাব যিনি নাজিল করেছেন তিনি হচ্ছেন আরশের মালিক আল্লাহ। লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, এই কিতাবটা শুধুমাত্র মুত্তাকিদের জন্য হেদায়েত। আল্লাহ আকবার বলেন। মুত্তাকি কারা, ইমানদার কারা? রব্বুল আলামিন বলেন মুত্তাকি তো তারা, ইমানদার তো তারা যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য শুধুমাত্র আপ্রাণ চেষ্টা করে তার রবের খুশির জন্য। কার খুশির জন্য? আরও জোরে বলেন, কার খুশির জন্য? পৃথিবীর জমিনে অনেক দল মত থাকতে পারে, কিন্তু পৃথিবীর জমিনে একমাত্র শ্রেষ্ঠ দল, শ্রেষ্ঠ মত হচ্ছে আল্লাহর দল, আল্লাহর মত। তাছাড়া অন্য কারোর মত, অন্য কোনো দল আল্লাহর কাছে গ্রান্টেড নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদের অন্তরের মধ্যে আল্লাহর ভয় থাকবে, যাদের অন্তরের মধ্যে তার রবের আনুগত্য থাকবে, পৃথিবীর জমিনে কোনো মানুষ, কোনো তাগুতি শক্তি তাদেরকে আল্লাহর রাস্তা থেকে, ওই তাগুতের রাস্তায় তাদেরকে কখনো তুলতে পারবে? জোরে বলেন, পারবে নাকি? পারবে না। এটাই তার প্রমাণ। আজকের দেখেন, রাতের ঘুমকে হারাম করে দিয়ে দিনের পরে দিন, বছরের পর বছর মানুষ কষ্ট করেছে, পরিশ্রম করেছে, নিজের সন্তানকে ত্যাগ করেছে, নিজের পিতামাতাকে ত্যাগ করেছে, রাতে বছরের পর বছর রাতে ঘুমাইতে পারে নাই, কিন্তু এক বিন্দু পরিমাণ আল্লাহর রাস্তা, আল্লাহর দ্বীনের ইকামতের রাস্তা থেকে তারা কখনো সরে দাঁড়ায়? জোরে বলেন, দাঁড়াইছে নাকি? দাঁড়ায় নাই। কারণটা কি? আল্লাহ তাআলা বলছেন তারা বুঝেছে কোরআনের কাছে আসলে কোরআন তার সম্মান বাড়ায়, ইজ্জত বাড়ায়, এতে কোনো সন্দেহ, জোরে বলেন সন্দেহ নাই। কোরআন যারা ধরেছে, কোরআন যারা মেনেছে, কোরআন যারা পড়েছে, কোরআন দিয়ে যারা জীবন গঠন করেছে, তাদের সম্মান আল্লাহ তাআলা দুনিয়ায় যেমন বাড়িয়েছেন, আখেরাতে বাড়াবেন না কমাবেন? জোরে বলেন, বাড়াবেন না কমাবেন? তার প্রমাণ কেমন করে? এই যে রিয়াল কাঠের উপরে এই কোরআনটা রাখলাম, এখন যদি কাউকে বলি এই রিয়াল কাঠ তো কাঠ, এর উপর থেকে আমি কোরআনটা তুলে নিয়েছি, আপনারা কেউ একজন পা দেন, দিবেন নাকি? কারণটা কি? তার সঙ্গে কি লেগেছিল? কোরআন। আবার দেখেন আমার গায়ে একটা জামা আছে, একটা ব্লেজার আছে, এখন আমার গায়ে আছে, এটা যদি আমি এখন ফেলাই দেই, এরপরে পা দিতে বললে দিতে পারবেন, কিন্তু কিছুক্ষণ কয়েক সেকেন্ড যদি আল্লাহর কোরআন যদি এই দিয়ে আমি জড়াই রাখি, তারপরে যদি বলি এই কোরআনের উপরে যেই কাপড়টা ছিল এই কাপড়টা আপনারা একটু পাড়া দেন, দেবেন নাকি কেউ? দেবেন না। কারণ আমরা জানি কোরআনের সঙ্গে কাপড় রাখার কারণে সম্মান যিনি বাড়িয়ে দিয়েছেন কে? কোরআনের সঙ্গে কাঠ জড়াই থাকার কারণে, কাঠের উপরে কোরআন রাখার কারণে কাঠের সম্মান আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। এর দ্বারাই বোঝা যায় কোরআনওয়ালা মানুষ যারা, তাদের সম্মান আল্লাহ বাড়ায় নাকি মানুষ বাড়ায়? জোরে বলেন, আল্লাহ বাড়ায় নাকি মানুষ বাড়ায়? আমরা চাই এই বাংলাদেশ হবে সোনার বাংলাদেশ, যেই বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, যেই বাংলাদেশে উঁচু নিচু কোনো ভেদাভেদ থাকবে না, যেই বাংলার জমিনে মানুষ থাকবে নির্বিচারে, তারা এমন কায়দায় চলবে, এমন কায়দায় তাদের ভাষা, তাদের বক্তব্য দিবে যেন কেউ তাদের মুখের কথাকে কেড়ে না নিতে পারে। এমন একটা বাংলাদেশ, এমন একটি সমাজ আমরা চাই কি চাই না? কিন্তু পনেরো থেকে ষোলো বছর আমাদের মুখের ভাষাকে কেড়ে নেওয়া হয়েছিল। সেই ভাষা আবার আমরা যাদের মাধ্যমে ফিরে পেয়েছি তাদের জন্য বলি না আল্লাহুম্মা আমিন, তাদের জন্য দোয়া করে আল্লাহ তাআলা তাদের সম্মান ইজ্জতকে যেন বাড়িয়ে দেন, বলেন আমিন। প্রিয় ভাইয়েরা আমার, এখন আসেন কোরআন মানুষের সম্মান কেমন করে বাড়ায়। বিশ্ব নবীর একজন সাহাবী ছিল। বিশ্ব নবী এক হাদিসের মধ্যে আটজন সাহাবীর কথা বলেছেন, তার মধ্যে একজন সাহাবী ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর, ইসলামের জন্য কোরআনের জন্য সবচাইতে কঠোর যে সাহাবী ছিলেন নাম হচ্ছে ওমর। নাম কি বলেন? ওমর। এই ওমর যখন ইসলাম গ্রহণ করে নাই, ইসলামের সুশীতল ছায়াতলে আসে নাই, ইমানের কালেমা পড়ার আগে এত পরিমাণ আল্লাহর দুশ্মনী করেছিল, এত পরিমাণ পাপ করেছিল, তার চাইতে বড় পাপী, তার চাইতে বড় দুশ্মন আর কেউ ছিল না। কিন্তু যখন ইমানের কালেমা পড়ে নিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী বলেছেন, লা নাবিয়্যা বা'দি ওয়ালা রাসূলা, আমার পরে আর কোনো নবী আসবে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যেও বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। কথা কার? জোরে বলেন কার? রব্বুল আলামিন বলেন আমার নবীর পরে আর কোনো নবী আসবে না। যে আল্লাহ তাআলা বলছেন আমার নবীর পরে আর কোনো নবী, জোরে বলেন, আসবে? আসবে না। কথা কে বলছেন? আল্লাহ তাআলা। নবীও বলেছেন আমার পরে নবী আসবে না, কিন্তু যদি আসতো লাকানা ওমর, ওমর হয়ে যেত, কারণ ওমরের মধ্যে সেই কোয়ালিটি আল্লাহ তাআলা দিয়েছিলেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার ওমর এত পরিমাণ ইবাদত করেছিল ইমানের কালেমা পড়ার পরে, কোনো মানুষ যদি আকাশের তারকা গুনতে চায় আকাশের তারকা গুনে গুনে শেষ করতে পারবে, কিন্তু ওমরের ইবাদত বন্দেগি এত পরিমাণ এত পরিমাণ হয়েছিল, ওমরের ইবাদত বন্দেগি গুনে গুনে পৃথিবীর কোনো মানুষ কেন কোনো ফেরেশতাও গুনে গুনে শেষ করতে পারবে না। আল্লাহু আকবার বলেন। প্রভু তুমি বলেছো রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারিক, খালিদ বিজয়ী সমর। প্রভু তুমি বলেছো রাসূল দেবে না, বলনি দেবে না ওমরের যুগ, খেলাফায়ে রাশেদার দিন। ঠিক না বে ঠিক? ওমর কি আর আসবে? আসবে না। কিন্তু ওমরের মতো আবার আল্লাহ তাআলা আমাদের মাঝ থেকে যুবকদের তৈরি করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ পড়েন। এই যুবক যদি ওমরের ভূমিকা না পালন করত, তাহলে বলেন তো এই চব্বিশে দু হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টে এই বিজয়কে আমরা পেতাম? পেতাম না। আমরা মনে করি বাংলাদেশের প্রত্যেকটা যুবক একজন সুপারম্যান। আল্লাহ আকবার বলেন।